বড় খাই রাস্তার কি ও তো মানে যাত্রার সাথে সই ওই দশ জনের সাথে বিয়ে ছাড়া থাকে ও যদি এতই ভালো সেলিব্রেট হতো ষাটটা স্বামী কেন পিক আপ রুম ওটা তা ওসিলাত কিন্তু ওইটা ওর মতের আড্ডার রুম ও সবাইকে নিয়ে ওই রুমে মদ খায় পার্টি করে ইয়া করে তারপরে যে সেক্সা দিক গায়ক সে হচ্ছে তার বাসায় আসে এক শুধু ওর সব লোকের সাথে বেডরুমে থাকে মেকআপ রুমে থাকে এখন ও ঘুমায় না খারাপ কিছু করে না ভালো কিছু করে এটা তো আমরা বলতে পারবো না ঠিক আছে তারা রুমের মধ্যে মদ খায় পার্টি করে তার মধ্যে সে বের হয় পাটের রুম থেকে বের হয় ওয়াশরুমে যায় আবার বের হয় আবার ওয়াশরুমে যায় টেবিলে খাবার খায় এখন রুমে সে খারাপ কাজ করে না ভালো কাজ করে এটা আমি বলতে পারবো না ওর বেডরুমে আর ওর হচ্ছে ডাইনিং রুমের সিসি ক্যামেরাটা চেক করা হোক বাসায় যায় আসে কার সাথে কি করে সব কিছু বের হয়ে আসবে সে সারা রাত পার্টি করে ভোর চারটার সময় ঘুমায় এর মধ্যে বারোটায় ওঠে বা বিকাল চারটায় ওঠে তার মধ্যে যদি শুটিং থাকে আগে ওঠে উঠে খেয়ে বাসা থেকে বের হয় সবসময় বাসায় থাকে হ্যাঁ যখন ওর একটু কাজ থাকে তখনই শুধু বের হয় এছাড়া সময় বাসাতেই থাকে যে বাচ্চাটাকে দক্ষক নিয়েছে ওই বাচ্চাটাকে আমিও দেখছি যে কয়দিন আমি ছিলাম আমিও বাচ্চাটাকে দেখাশোনা করছি ঘুম পাড়াইছি খাওয়াইছি অনেক তো হচ্ছে মানে সবসময় একটু বেশিরভাগই নেশা করে এটা দেশবাসী সবাই জানে বাংলাদেশের হ্যাঁ তো দেখা গেল উনি এক সপ্তাহ পর একদিন বাচ্চাটাকে একটু কোলে নিল আদর করলো দেখা গেল এক সপ্তাহের মধ্যে বা এক সপ্তাহের মধ্যে দুই দিনও নিল বা এক সপ্তাহ পরেও নিল বা সাত দিন একদিন পরেও নিল একদিন মানে অত খেয়াল রাখে না বাচ্চা পালিত বাচ্চাটার অত খেয়াল রাখে না অথচ আমরা বাচ্চাটাকে কীভাবে খাওয়াচ্ছি এ করতেছি এসব সিসিকে দেখে তার ফোনে কিন্তু সামনে যে দেখে না বা করেন করে না বা আমরা যদি রুম থেকে বেডরুম থেকে বের হয়ে সে ডাইনিং টেবিলে খাইতে বসছে বাচ্চাটাকে নিয়ে বের হলাম তখন বলবে কি দে তো একটু আমার কোলে দে আমার মাটার একটু আদর করি কোলে নেই তখন না বাচ্চাটার খুবই কম ইয়ে করে আমরা দেখছি কিন্তু ওর যেটা ছেলে সেটাকে সব সময় ও ক্যামেরায় দেখে মনে করেন ও যখন নেশা করে মত পান করে তখন হয়তো ফোনটা ওর পাশেই থাকে হয়তো দেখে না সে পরের দিনে দেখে বা ঘুমাইতে গিয়ে দেখে সে অবশ্যই খেয়াল করে যখন ও খেয়াল করে মানে ক্যামেরায় ওর বাচ্চাকে যদি একটু যত্ন কম হয় বা কোনো ভুলভাল কথা বলে তখন ও ক্যামেরায় কথা বলে ওঠে এই বাচ্চাকে এটা শিখাচ্ছ কেন এটা বলতেছো কেন এই সে এইরকম আর কি কতটা বাচ্চার উপর তার ইয়া না আর আমরা চলে আসার পরে আমি দেখছি এক মহিলার কাজের মহিলার ভিডিও করে মাথায় তেল দিচ্ছে কি সুন্দর করে ভিডিও করে ছাড়ছে এটা জনগণকে দেখানোর জন্য লোভ দেখানোর জন্য ওর বাসায় আমি থাকতে ওর বাসায় অনেকগুলো মহিলা গেছে আসছে যারাই যায় ওর বাচ্চা ঝাঁক না থাকে ঘুমায় না এক রাত দেখেই তারা পরের দিনে চলে যায় বলে আমরা থাকবো না কিন্তু আমরা ট্যাক্সি কিসের জন্য যে আমাদের কাজের দরকার টাকার দরকার এই বলে আমরা সব কিছু স্বীকার করে থাকি যখন দেখলাম তার মুখের ভাষা অনেক খারাপ ও আমরা গৃহকর্মী আমরা কাজ করে খাই আমরা ভুলছেন কাজ করছি ভাই পর ভাষায় দুই দিন কাজ করতে যে ও আমারে হয়ে বকা দিছে তো ভাই আমি তো খাই না ও তো একটা বড় রাস্তার কি ও তো মানে যাত্রার সাথে সই ওই দশ জনের সাথে বিয়ে ছাড়া থাকে ও যদি এতই ভালো সেলিব্রেট হতো ষাটটা স্বামী কেন আমরা তো মোবাইলে নিউজে দেখছি ওর ষাটটা স্বামী তাহলে ও এত ভালো ও ষাটটা স্বামী কেন আর ও তো বিয়ে ছাড়া যাত্রার সাথে বেডরুমে যেয়ে ঘুমায় আমরা নিজে দেখছি বিশ্বাস না হয় ওর বাসার বেডরুমে আর মেন দরজায় যেটা সিসিটিভি ক্যামেরা আছে এটা চেক করা হোক চেক করলে তদন্ত করলে সব কিছু পাবো আমার কথা আমি কাজ করছি আমার বেতন আটকা বেতনটা দেওয়া হোক আমি তার কাছে এক মাস চার দিনের বেতন পাই বাইশ হাজার ছয়শো টাকা আমি তার কাছে পাই আমার টাকাটা দেওয়া হোক